আসসালামু আলাইকুম। কি ব্যাপার, তুমি এখানে?
হ্যাঁ আমি তোমাকে তো বলেছিলাম আজকে হচ্ছে আমার জবের প্রথম দিন।
তার মানে আজকে যে জয়েন করার কথা ছিল তিনি তুমি?
হ্যাঁ।
তুমি জানো এটা কত বড় পোস্ট? আমি যে কি খুশি হয়েছি। আমি অনেক স্বপ্ন দেখেছিলাম জানো তুমি অনেক বড় হবে, আর আমার চোখের সামনে তুমি আমার অফিসে। আমি যে কত খুশি হয়েছি আমি তোমাকে বলে বোঝাতে পারবো না।
আচ্ছা তুমি থাকো, আমি উপরে যাই।
এক মিনিট, তুমি কিন্তু কাউকে বলো না আমি তোমার হাজবেন্ড।
আচ্ছা আমি কেন বলবো না তুমি আমার হাজবেন্ড?
তুমি কেন বুঝতে পারছো না? এত বড় পোস্টে তুমি জব করবে, সবাই যদি জানে আমি তোমার হাজবেন্ড একজন দারোয়ান, তাহলে হাসাহাসি করবে। আমি চাই না তোমার অপমান হোক।
আমি তো সত্যিটা বলবো, আর যা সত্যি তাই, তুমি আমার হাজবেন্ড আর আমি তোমার ওয়াইফ। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি তাহলে উপরে গেলাম।
এক মিনিট, শুনছো, আমার ফোনের ব্যালেন্স শেষ হয়ে গেছে। বাবুর তো স্কুল ছুটি হওয়ার সময় হয়ে গেল। তুমি একটু বাসায় ফোন দিয়ে বলো না মা যাতে বাবুকে বাসায় নিয়ে আসে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি কল দিচ্ছি।
তোর এত বড় সাহস, তুই তোর সামান্য একটা দারোয়ান হয়ে আমাদের ম্যামের রুমে প্রবেশ করেছিস, যেখানে আমরাই ম্যাডামের রুমে পারমিশন ছাড়া ঢুকতে পাই না, আর তুই কেন একটা দারোয়ান হয়ে এত বড় একটা অপরাধ করেছিস? তোকে তো আমি আজকে এমন একটা শিক্ষা দিব না, সারা জীবনে ম্যাডামের রুমে ঢোকার সাহস পাবে না। চল।
এই দাঁড়ান, আপনি এটা কি করছেন? আপনি ওনার গায়ে কেন হাত দিলেন?
আরে ম্যাডাম আপনি জানেন না, এইসব দারোয়ানকে না আমার খুব ভালো করে চেনা আছে। আমি শিওর ও আপনার রুমে ঢুকেছে কোনো বাজ মতলব নেই, আপনার সাথে খারাপ কিছু করতে চেয়েছে।
আপনি চুপ থাকুন। আপনি জানেন উনি আমার রুমে কেন আসছে আর উনি আমার কি হয়, ওনার সাথে আমার কিসের সম্পর্ক আপনি জানেন? না জেনে ওনার গায়ে কেন হাত তুললেন? আপনি জানেন উনি কে? উনি আমার হাজব্যান্ড।
ম্যাডাম আপনার সাথে কি বলছেন? একটা সামান্য দারোয়ান আপনার হাজবেন্ড হয় কি করে?
হ্যাঁ উনি আমার হাজব্যান্ড, আর এই সামান্য দারোয়ানটার জন্য আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি। আমি বুঝতে পারছি না আপনি কি করে এই অফিসে জব করছেন, আপনার তো কোনো ম্যানারই নেই। আমার মনে হয় না আপনি আর বেশি দিন এই অফিসে জব করতে পারবেন। আপনি এখন এখান থেকে আসুন। কি হলো জানো বলছি?
স্যার শোনো, তুমি উপর মহলে কথা বলে স্যারকে চাকরি থেকে বের করে দিও না। যদি স্যার চাকরি চলে যায় তাহলে ওনার পরিবার নিয়ে খুব কষ্টে পড়ে যাবেন। প্লিজ, আমি স্যারের হয়ে তোমার কাছে হাত জোড় করছি, তুমি ওনার চাকরিটা বহাল রাখো।
দেখেছেন, যে মানুষটাকে আপনি অপমান করেছিলেন, যার গায়ে আপনি হাত পর্যন্ত তুলেছিলেন, সেই মানুষটা আপনার হয়ে আমার কাছে ক্ষমা চাচ্ছে। এখন মনে হয় আপনার ভুলটা আপনি বুঝতে পেরেছেন। এখন এখান থেকে যান, আর আমি আশা করছি নেক্সট টাইম থেকে এরকম ভুল কখনোই করবেন না।